দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর হাট বসে শনিবার মঙ্গলবার, আর আজ ছিল মঙ্গলবার 31 ডিসেম্বর 2024।
5.5 টাকা যাও।
আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে। এই যে আমরা এখান থেকেই শুরু করব দর্শক। ভাই, এইটার দাম কত চান? 76। 76,000 চাওয়া দাম, যেটা চাওয়া দাম 76,000। এটার বয়স কেমন আসবে ভাই? হ্যাঁ, 4 মাস বয়স। কত বলে কাস্টমারে? 65। না দেওয়া যাবে না ওই দামে? কত হলে দেওয়া যাবে? 70। 70,000 টাকায় বিক্রি করতে চাই এইটা। 65,000 টাকা কাস্টমারের দাম বলে। 4 মাস বয়স আসবে। আচ্ছা দেখি আমরা এই পাশে যাই। বড় ভাই, এটা কত দাম, কত চান? 56। কত বলে ভাইয়া কাস্টমার? 48, 47। আর বিক্রি 52। 52,000 টাকায় বিক্রি হবে। বয়স কেমন আসবে তাও? 6 মাস বয়স আসবে না?
তো
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি ধরবো? এটা এটা
এইটা দাম কয় 60 ভাঙ্গে 60।
60 ভেঙ্গে 60।
আমার ইচ্ছা যে 3000 4000 বা 2000 হলে দিব।
হ্যাঁ, 62 63, 62 63। বয়স কেমন আসবে?
7 মাস বয়স বাবা।
7 মাস বয়স। কত মাসে হিটে আসে বকনা?
এটা মনে করো বছর পার হবার আগে, বছর পার হলে
হ্যাঁ, ও বছর পার হলেই হিটে আসবে। তাহলে 62 থেকে 63 হাজার টাকার মধ্যে এটা বিক্রি হবে। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। কি হলস্টেইন ফ্রিজিয়ান?
দেখেন মুখ পর্যন্ত সাথে দেখেন,
আচ্ছা
বাচ্চাটা দেখেন সাদা আছে একবার ধবধবা,
হ্যাঁ দেখবো, বাচ্চাটাও দেখবো। এই দেখাও
এবং মনিও আছে হাটের উপর।
মনি মনি।
হ্যাঁ, নেংটার মনিও হাটের উপর আছে দেখেন।
ও এইটা এইটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এইটা
আচ্ছা আর কই, আর আর আছে?
আর একটা আছে, আরেকটা বিক্রি হয়ে গেল, আর একটা আছে।
এইটা কত বলেন?
এরা 45 48 বলে, আমার ইচ্ছে আমার 1000 1500 হলে বেচা।
ও আচ্ছা, 48 পর্যন্ত উঠছে সর্বোচ্চ।
51 52 হলে আমার
ও 51 52 হলে বেচবেন। এটার বয়স? এ ভাই এটা কত? এটা কত?
হ্যাঁ।
এই গাবিটা কত কিনলেন ভাই? 50। বয়স কি? জুয়ান যান।
আরে গরু ভাই
তাহলে এইটা 48.5 বিক্রি। বয়স কেমন বললেন?
6 মাস এখনো পড়ে নেই।
পড়েনি 6 মাস। আচ্ছা, আপনার যেহেতু কিনা গরু, আপনি তো সঠিকভাবে বলতে পারবেন না।
বাড়ি আমার নবগঞ্জ থানায় রঞ্জাইপুর গ্রাম, খামারের বাচ্চা এলা খামার থেকে কিনে আনছি।
খামারের বাচ্চা।
জি,
দেন নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ
0177 0177, তারপরে 686 27 27 44।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আজ 44। ঠিক আছে। এইটা কি কিনলেন আপনারা? কিনলেন
এইটা।
এইটা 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 কিনলেন? বেচবেন? কত হলে বেচবেন এটা? 56 57। আনুমানিক একটা বয়সের ধারণা দেন তো, কত বয়স হবে? 6-7 মাস। দেখি ভাই একটু সরেন ভাই, আমরা দেখি। এইটা আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, আপনারা শুনলেন, এটা কিন্তু ক্রোজ জাতের। আচ্ছা সামনে যাই আমরা। চাচা এই ক্রোজ কত? কত? 52,000। আর মানুষের দাম দেয় কত? 45 46। কত হলে বেচা বিক্রি করা যাবে? 2-1 হাজার কম 50। 50, 2-1 হাজার কম 50,000। 45 46 বলে এইটা। আচ্ছা এই পাশে যাই। আপনাদের আচ্ছা যাক, এটা কত চাচা? কত?
এটা বেশি দাম নয়,
বেশি নয়, কত?
30,000।
30। 30। দাম কত চাইছিলেন?
আসলাম 45,
35। আচ্ছা, এত দূর থেকে এত নিচে নামে গেলেন, ও দরকার।
দরকার
আবার বাজারটাও দেখা হলো, কে কত দাম বললো, সর্বোচ্চ কত উঠছে দাম?
ওই 30 পর্যন্ত কয়,
30 পর্যন্ত ও বলছে। আর আপনি কত টার্গেট?
35, 32 এরকম।
ও আচ্ছা, 35 থেকে 32। বাড়ির না কিনা চাচা? বয়স কেমন হবে? না না, 7 মাস। এত বয়স, 7 মাস বয়স আসবে। আচ্ছা ঠিক আছে চাচা, এটা হলস্টেন ফ্রিজিয়ান কত?
55,
55। বলছে কত কাস্টমারে?
46, 47,
46, 47। দিবেন না ওই দামে?
48 হলে দিব, ওই যে 8।
ও 47 উঠছে আর 1000 জন্য আটকে আছে। আচ্ছা 48, এটা 48। বয়স কেমন আসবে? বয়স কেমন আসতে পারে?
আগর দাঁতে নাই,
আমি বলছি 6-7 মাস বয়স আসবে না?
6-7 মাস।
6-7 মাস বয়স আসবে না? কি সমস্যা ভাই, কি সমস্যা? বাটতলা ঠিক আছে? আরে ঠিক আছে তো, 5টা বাট, বাট 5টা বাট। ও আল্লাহর দান, সব কিছু আল্লাহ ইচ্ছা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।